আনুমানিক ৬00 থেকে ৭০০ বছর আগে ইসলাম প্রচারের উদ্দেশ্যে বাংলাদেশে আসেন হাজী নূর মোহাম্মদ শাহ আল আরাবী। সঙ্গে আনেন একটি কালো পাথর, যেই পাথরে নবীজির পায়ের ছাপ আছে বলে বিশ্বাস করা হয়। সেই থেকে আজ পর্যন্ত নারায়ণগঞ্জের নবীগঞ্জে সেই পাথরটি সংরক্ষণ করা আছে, যা কদম রসুল দরগা নামে পরিচিত। ইতিহাসের খোঁজের এই পর্বে আমরা জানব কদম রসুল দরগা সম্পর্কে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে।
আমার ঠিক পেছনেই সেই পবিত্র পাথরটি।
এটা হচ্ছে নবীজির হযরত মুসা ইসলামের ডান পায়ের পদচিহ্ন। এক এক মানুষ এক এক আকাঙ্ক্ষা, এক এক ইচ্ছা নিয়ে তারা আসে এবং দয়াল নবীজির উসিলায় আল্লাহ পাকের কাছে চায়। আল্লাহ পাক নবীজির মাধ্যমে নির্ধারণ করে দিছে, আল্লাহ পাক যে তুমি ওখানে যাও, গিয়ে আমার ইসলামের দিন ইসলামের প্রচার করো। তারা আসছে দেখেই আজকের এই জনপদ মুসলমান হয়েছে।
নৌকায় করে শীতলক্ষ্যা নদী পার হচ্ছে, গন্তব্য কদম রসুল দরগা। যখন থেকে শুনেছি নবীজির পায়ের ছাপসহ একটি পাথর এখানে আছে, তখন থেকে এটা দেখার ইচ্ছা জাগে। নদী পার হয়ে মিনিট পাঁচেক হাঁটলেই দেখা মিলবে একটা বিশাল তোরণের। মূল দরগায় যাওয়ার আগেই একটা মাজার রয়েছে। এখন ফাঁকা থাকলেও বিশেষ দিনগুলোতে এখানে অনেক মানুষের সমাগম হয়। মূল দরজা বা তোরণটির সংস্কার কাজ হচ্ছে, তাই অন্য পথ দিয়ে ভেতরে যেতে হবে। দুইজন পথ দেখিয়ে দিলেন, সে পথেই যাচ্ছি। অল্প সময় পরেই চোখে পড়ল সেই ঐতিহাসিক দরগা, যেখানে বেশ কয়েকটা কবরও দেখতে পেলাম।
এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের কদম রসুল দরগায়। ঐতিহাসিক এই দরগায় কথিত আছে মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র কদম মোবারকের ছাপ সম্বলিত একটি পাথর রয়েছে। আজকের ভিডিওতে আমরা সেটাই দেখার চেষ্টা করব।
এই দরগার ইতিহাস জানলাম খাদেমের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এই মাজারের ইতিহাসটা জানতে চাই।
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ জেলার অধীন বন্দর থানা, নবীগঞ্জ এই গ্রামের নাম। নবীগঞ্জ মানে নবীর শহর। এখানে আজ থেকে প্রায় 600 বছর আগে, 600 থেকে 700 বছর আগে হাজী নূর মোহাম্মদ শাহ আল আরাবি উনি এবং ওনার সঙ্গী সাথী ইসলাম প্রচার করার উদ্দেশ্যে আমাদের এখানে আসছিলেন এবং সাথে করে আমাদের নবীজির পায়ের কদম, ডান পায়ের পদচিহ্ন এখানে নিয়ে আসছিলেন, স্থাপন করছিলেন। সেই থেকে এই দরবার শরীফের নাম কদম রসুল। কদম মানে পা, রসুল মানে রসুলের পা মোবারক।
তখন থেকে এটা এখন এখানে আছে আর কি,
এটা এখানে আছে, তখন থেকে এটা এখন এখানেই স্থাপিত আছে।
স্থাপিত আছে।
এবং এটা আমরা বাৎসরিকভাবে ওরস মাহফিল পালন করি ঈদে মিলাদুন্নবী উপলক্ষে 12 রবিউল আউয়াল আমরা একদিন না, 4 দিন ব্যাপী হয়।
ওই একদিনই হয়।
10ই রবিউল আউয়াল থেকে 13ই রবিউল আউয়াল পর্যন্ত আমরা এখানে উরুস মোবারক পালন করি। মিলাদ মাহফিল হয়, ওয়াজ মাহফিল হয় এবং গিলাপ চড়ানো হয়, গোসল হয়, এভাবে আমরা, এবং সিন্নি নামাজ হয়। অনেক লক্ষ লক্ষ আমার সুন্নি জামাতের লোক এবং আপনার যারা নবীর ভক্ত তারা সব আশেকান, তারা সবাই এখানে আসে সমবেত।
দেশের বাইরে থেকে কেউ আসেন?
দেশের বাইরে থেকে খাজা বাবার দরবার থেকে আসেন, খাদেম সাহেবরা আসেন, ঠিক আছে, এবং অন্যান্য আরও অনেক দেশ থেকে আসেন।
সৌদি আরব থেকে কেউ আসছিলেন?
না, সৌদি আরব থেকে কেউ আসেনি আমার জানা মতে না।
এরপর বিশেষ সেই পাথরটি দেখলাম।
এটা হচ্ছে নবীজির হযরত মুসা ইসলামের ডান পায়ের পদচিহ্ন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। এভাবে নবীর দরবারে দুরূদ শরীফ হচ্ছে নবীর দরবারে সালাম।
একটা ঘরের মধ্যে কাচের ভেতরে রাখা হয়েছে পাথরটি, যেখানে পায়ের ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে এটা নবীজির পায়ের ছাপই কিনা সে বিষয়ে মতভেদ রয়েছে, সে বিষয়ে আলাপ তুলতে চাই না, এটা একান্তই তাদের বিশ্বাসের বিষয়।
এইটা কিসের উপরে আছে এখন? পাথর পদচিহ্নটা কষ্টি পাথর ছিল।
এটা তো কালো পাথর, কালো পাথর, কষ্টি পাথর আর কি, এটা কষ্টি পাথরের মধ্যে, ঠিক আছে, কষ্টি পাথর। তখন থেকে এটা সব, এটার আরেকটা পার্টি, বাম পার্টিটা ইন্ডিয়াতে দিল্লি জামে মসজিদে আছে।
ও, দিল্লিতে আছে ওইটা। এটা তো পরে লাগানো হয়েছে না?
এগুলি পরে লাগানো হয়েছে, এক গম্বুজ জ্বালায় পরে লাগানো হয়েছে।
এটা পরে লাগানো হয়েছে।
আস্তে আস্তে পরবর্তী মার্বেল এগুলি পরে লাগানো হয়েছে কিছু 10 বছর আগে। এটা চওড়া, এটা এত বড় চওড়া, এটা কত বড় ওয়াল, এটা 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 এত বড় ওয়াল এটা।
হ্যাঁ, অনেক অনেক চড়া।
অর্থাৎ এটা হচ্ছে এখানে আগে যে স্থাপন ছিল সেটা আমরা ভাঙি নাই, এটার উপরেই আস্তে আস্তে করে জিনিস করা হয়েছে।
তার মানে এটা খুব বেশি বড় ছিল না মনে হয় ঘরটা।
না, এটা এই ঘর আগে হয়তো মাটির ছিল, ইটের হয়েছে, টাইলস ছিল, তো পরে মার্বেল হয়েছে, পরে এক গম্বুজ জ্বালা হয়েছে, ঠিক আছে, এরকম আর কি।
হুম হুম হুম। পরে টাইলস।
যখন নাকি এখন হচ্ছে কি জিনিসটা হচ্ছে, হ্যাঁ এই ছোটকাল থেকে তো আমি তো দেখছি, আমার বাপ দাদারাও দেখছি, কারণ এই দরবারের বয়স 600-700 বছর, এটা অনেক আগে।
কিন্তু আপনি তো ছোটবেলা থেকে দেখছেন এটা।
পাথরটি দেখে মূল যিনি এই দরগা প্রতিষ্ঠা করেছিলেন তার কবরটি দেখলাম।
এটা একসময় মাটির ছিল, ঠিক আছে, অন্যরকমভাবে সংরক্ষিত ছিল। পরবর্তীতে আমরা এই স্থাপনাটা নতুন করে আর কি গড়ে তুলি আর কি, স্থাপনাটা গড়ে তুলে তা আমরা একটা এখানে সুন্দর করে নেম প্লেট লাগিয়ে দিয়েছি। ইনি হচ্ছেন এই দরবার শরীফের প্রতিষ্ঠাতা মালিক এবং প্রধান খাদেম ইনি, এবং ওনার সঙ্গী সাথী যারা আছে এখানে, যারা এখানে শায়িত আছে, বিশ্রাম নিচ্ছেন।
ইনি তো আমাদের দেশের ইয়েমেনের।
না না না, ইনি ইয়েমেন থেকে।
আচ্ছা, উনি আসছিলেন নিয়ে,
হ্যাঁ, এই জন্য ওনার নাম হাজী নূর মাহমুদ আল আরাবি, ঠিক আছে, ইনি নিয়ে আসছিলেন। আমাদের দেশের এখানে কেউ নেই,
তারপর উনি হচ্ছে এখানেই বসবাস করতেন।
বসবাস করছে ওনার পরিবার নিয়ে সঙ্গী সাথী, এবং আমরা হচ্ছে ওনার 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 বংশধর।
এবং আপনারা কি ওনার বংশধর? ও, কতজন আসছিলেন ওনারা?
ওইটা আমাদের সঠিক আমাদের জানা নেই, ঠিক আছে।
সঠিকভাবে জানা নেই। এখানে কতজনের কবর আছে?
এখানে প্রায় 27 জনের মতন রওজা শরীফ আছে।
27 জনের মতো কবর আছে রওজা শরীফ।
গাছটারও তো অনেক বয়স মনে হয়।
এটা মেনলি প্রায় 300-400 বছর বা আরও বেশি হতে পারে। সেটা হচ্ছে যে আমার বাপ দাদা, ঠিক আছে, তারও দাদা দাদা সব বলে সেরকমই তারা দেখছে।
হ্যাঁ, একটা রজা মোবারক থেকে বের হয়েছে মনে হচ্ছে।
রাজবংশ, হ্যাঁ,
কাঠগোলাপ,
এটা কাঠগোলাপ। এবং আমরা দরবারি লাইনে এটার ভাষা হচ্ছে ইয়াসিন ফুল।
ইয়াসিন ফুল।
ইয়াসিন ফুল
এরপর যিনি দায়িত্বে ছিলেন তার কবরও আছে এখানে। তারা সবাই আরব অঞ্চল থেকে এসেছিলেন।
দিয়ে গেছে যে কদম ওয়ারে খেদমতের জন্য পরে আসছেন।
আচ্ছা, মানে ইনি পরে আসছিলেন, তারপর ওনার পরে ইনি খেদমত করছিলেন ওইটা।
হ্যাঁ জি, হ্যাঁ, উনিও আসছিলেন মিশর থেকে ওনার সঙ্গী সাথী পরিবার নিয়ে। এটা ওনার রওজা শরীফ, আর ওনার পাশে আরো দুইজন শায়িত আছে, এটা ওনার শাহজাদা, দুই শাহজাদা এখানে একসাথে।
দুই শাহজাদা।
প্রতি সপ্তাহে আমরা 7 দিন করে এখানে সময় দিই, এটা সেবা যত্ন খেদমত করি আর কি।
মানে 7 দিন আপনি এখানে থাকবেন?
7 দিন আমি এখানে থাকবো, এখানে থেকে এটার খেদমত করবো, এটা পুরো দরবারের দায়িত্ব আর কি আমার কাছে আর কি থাকবে।
আচ্ছা,
7 দিন আমি এটা দেখাশোনা করবো, হ্যাঁ খেদমত করবো। এখানে আরেকজন বাবা জান আছে, বাবা হযরত কামাল শাহ, ঠিক আছে, উনিও পরবর্তীতে আসছেন এই কদম মোবারক খেদমত করার জন্য।
একটা এক গম্বুজ মসজিদও আছে, সেটাও দেখে নিলাম। যদিও বর্তমানে সেই মসজিদ সংস্কার করে বড় করা হয়েছে।
মানে এই জায়গাতেই কেন ও মানে ওনারা আসছিলেন?
এটি হচ্ছে আল্লাহর সবচেয়ে মারফত লীলা খেলা। যেমন খাজা বাবাকে পাঠাইছে সুলতানে হিন্দ করে, আজমির শরীফ কেন গেছে?
হুম।
তাকে ওখানে পাঠানো হয়েছে। এই জগৎটাই আলাদা। এই জগতে নবীর দরবার থেকে, অলি দরবার থেকে যেখানে পাঠানো হয় যে তুমি ওইখানে যাও, ওইখানে গিয়ে ইসলাম প্রচার করো। আমার খাজা বাবা যেমন আদেশ পাইছে নবীর দরবার থেকে, মদিনা শরীফ থেকে, ঠিক আছে, নবীজি বলছে তুমি চলে যাও আজমির শরীফে, এবং সুলতানে হিন্দ করে তাকে পাঠানো হয়েছে নিশান দিয়ে, ঠিক আছে, সুলতানে হিন্দ, এই জন্য বলা হয় সুলতানে হিন্দ খাজা গরিবে নওয়াজ। রুহানি জগতে যেটা বললাম যে এখানে কেন, সেটা হচ্ছে যে যে জায়গা থেকে ই পাবে, টিকিট পাবে, যে জায়গায় বলা হবে যে তুমি ওই জায়গায় যাও, ঠিক ওখানেই সে যাবে এবং ওখানেই সে আসবে। যার যার পয়েন্ট আল্লাহ পাক নবীজির মাধ্যমে নির্ধারণ করে দিছে আল্লাহ পাক যে তুমি ওখানে যাও, গিয়ে আমার ইসলামের দিন ইসলামের প্রচার করো। তার আসছে দেখেই আজকের এই জনপদ মুসলমান হয়েছে।
ঢাকা থেকে খুব সহজে এখানে আসা যায়। প্রথমে আপনাকে আসতে হবে নারায়ণগঞ্জে, হাজীগঞ্জ ঘাট থেকে নৌকায় করে পার হতে হবে এবং তারপর যে কাউকে বললেই দেখে দেবে এই কদম রসুল দরগা। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। একই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ।